কেজি কত?
কোনটা নেবেন কোনটা?
এই সাদা কালো।
তিনশো টাকা কেজি ভাই।
একশো টাকা করে কেজি।
বর্তমান জামানায় একশো টাকা করে কোনো মিষ্টি পাবেন? একদম নিলে নেন, না নিলে
দুই কেজি নিব বললাম তো, দেন না।
আপনার মতো ছেঁচড়া এই দুনিয়া আমি একটাও দেখি নাই। দুই দিনের বাসি মিষ্টি আছে, দেড়শো টাকা কেজি, নেবেন?
কই দেখি।
জুনায়েদ, মিষ্টি দেখাও তো।
মিষ্টি তো বাসি, নতুন মিষ্টি সুরকাও পড়তে দিয়ে দেন না, দেন না।
এই মিষ্টির উপর একটু নতুন সুরা চড়াই দিস.
দুই কেজি তিন প্যাকেটে ভাগ করে দেন।
আচ্ছা ভাই, একটা কথা বলেন তো, এই মিষ্টিটা আপনি কি করবেন? এই পচা বাসি মিষ্টি নিয়ে আপনি মেয়ে দেখতে যাবেন? জানে আপনি এত বড় কিপটা, আপনারা কেউ মায়ে দিবে?
আমি কিপটা না, বললাম কি মিত ব্যয়। আর যে মেয়ের এখনো চয়েসই করিনি তার জন্য এত টাকা খরচ করবো কেন?
কি মিষ্টি নিয়ে আসছে মেয়ে দেখতে, শুইয়া দেখো কিরকম গন্ধ, পইচা গেছে। কোন কিপটা ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দিব? আমার ভাই যেমন কিপটা, সে নিয়ে আসছে জোগাড় করে একটা কিপটা ছেলে। এই ধরনের ছেলের সাথে তো আমি আমার মেয়ে বিয়ে দিব না।
বলছেন কাকে? অনেক বড় লোক ফ্যামিলি তো।
এখন এসব বলে সময় নষ্ট করে তো লাভ নাই। এখন যখন ওরা এসে পড়েছে তখন দেখে যাক না। ওরা বসে আছে, তুমি যাও, আমি বুলবুলিকে নিয়ে আসছি।
এত সুন্দর করে সাজাবি যেন পাত্রপক্ষ দেখেই পাগল হয়ে যায়।
তুই তো বিয়ার জন্য পুরো উঠে পড়া লাগছিস।
আর কতদিন একা একা থাকবো, ভালো লাগে না। আজকে যে রকম ছেলেই হোক, ল্যাংড়া লুলা খোড়া যেমনই হোক, এই ছেলের গলায় আমি ঝুলে পড়বো।
মা, তুমি যা ভাবছো তাই হয়েছে। বাইরে কিপটামি নিয়ে ওরা একদম খুশি না।
রাস্তার সবচেয়ে ভালো দোকান ব্র্যান্ডের এগুলা।
শুধু প্যাকেটটাই ব্র্যান্ডেড, আর ভিতরের মিষ্টি সব একদম নষ্ট।
এখানে দুইশো টাকার দশটা নোট, মানে দু হাজার টাকা আছে। এটা মেয়ের হাতে দিবি।
বাবা, এত টাকা দিবি?
আহ।
মা, তুমি কতদূর পড়ালেখা করেছো?
আমি তো পড়াশোনায় সবসময় ভালো ছিলাম। আমার আব্বার ইচ্ছা ছিল আমি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ি। ওনার বন্ধু আবার এয়ারলাইন্সের মালিক তো।
আপনার কোন বন্ধু এয়ারলাইন্সের মালিক? মানে কোন এয়ারলাইন্স?
কাতার এয়ারলাইন্সের।
ওনার ফ্যামিলি আপনার পরিচিত?
হ্যাঁ।
এসব কথা থাক না।
তুই কোন সাবজেক্টে পড়ছিস বল?
আমি বাংলায় পড়েছি।
এ তো প্লেন ঘুরতে গিয়ে একদম ধান খেতে পড়ে গেছে।
সমস্যা নাই, সমস্যা নাই, বাংলা ভালো।
মা, তুমি কোন ইউনিভার্সিটিতে পড়েছো?
আমার মার ইচ্ছা ছিল আমি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়ি।
করিমুল্লাহ বাহার ডিগ্রি কলেজ থেকে পড়েছে।
এ তো সব আগরতলা থেকে চৌকিতলা চলে যাচ্ছে।
একটু নিন না।
হ্যাঁ প্লিজ নিন না, নিন না। আপনারা আসবেন শুনে বিশ কেজি মিষ্টি প্রিমিয়াম সুইটস থেকে নিয়ে আসছি। আপনারা কিন্তু রাতে খেয়ে যাবেন। হ্যাঁ, নান্না চাচাকে দিয়ে নিজের হাতে বিরিয়ানি রান্না করেছে।
আমার মনে হয় কি, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ছেলে মেয়ে একটু আলাদাভাবে কথা বলুক, ওরাই করবে। ওদের মতামতের একটা দাম আছে, তাই না?
এভাবে হুট করে কথা বলবে বিষয়টা একটু আপনার জন্য বিব্রতকর।
না না, বিব্রতকর কেন হবে? আপনি হলেন চব্বিশ নম্বর। এর আগে তেইশ জন ছেলের সাথে এই রুমে বসেই কথা বলছি, আর অনেকে তো আপনার মতন লজ্জাও পায়। দুইশো টাকা আগে কত দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকাও দিয়ে গেছে, এ পর্যন্ত কেউ দুইশো টাকা হাতে ধরে।
আঠারোশো টাকা নিয়ে।
তোকে কি আমি আঠারোশো টাকা ফেরত দিতে বলেছি? দুই হাজার টাকা দিলাম আর তুই কিনা দুইশো টাকা দিলি, তুই তো আমার নাক কাটলি।
এটাকে বলে খরচ বাঁচানো।
ওরা কি ভাবলো?
কি আসছে?
এই ফ্যামিলি আমার খুব পছন্দ হয়েছে, এরকম পরিবারই তো চাই।
কিপটার কিপটা ছেলের সাথে কেউ আত্মীয়তা করবে?
আমার ছেলে একটু মিতব্যয়ী।
হ্যাঁ,
তোমার ছেলের এইগুলোকে মিতব্যয়িতা বলে না, ওকে মেগা কিপটা বলে।
এই ধরনের কিপটা ছেলের সাথে তো আমার মেয়ের আমি বিয়ে দিব না।
ভাই, ছেলে কিছুতেই কিপটা না, বুলবুলিকে পাঁচ হাজার টাকা দিয়ে গেছে।
আরো দিতে চাইছিল আম্মা, বুঝছো, আমি নেই নাই।
এই যুগে সংসার চালাতে গেলে মিতব্যয়ী ছেলেরই দরকার।
আমারও তাই মনে হয়। ওরা রেস্টুরেন্টে বসুক, আর দেখা করলেই তো আর বিয়ে হয়ে যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে।
বুলবুলি, তুই একটু বাড়ায় বাড়ায় কথা বলিস না। হ্যাঁ,
আর কথা বলি না, তোমার একটু বেশি কথা।
তুমি ওর মামাকে ফোন করে বলো ছেলে মেয়ে যেন আলাদা কোথাও দেখা করতে চায়।
এর মধ্যে বসে খাবো।
হ্যাঁ ওয়েটার, পানি আছে?
স্যার, পানি হবে বিশ টাকা।
কত? ডিসকাউন্ট হবে না?
সরি স্যার, আমাদের এখানে পানিতে ডিসকাউন্ট হয় না স্যার।
আপনি এই পানিটা দিন, আমি বাসা থেকে নিয়ে আসছি।
বাদাম না বসে বসে খাইতে অনেক ভালো লাগে। আমি ছেড়ে দিচ্ছি, আপনি খান।
সরি স্যার, আমাদের এখানে বাইরের ফুড অ্যালাউ না স্যার।
এটা তো ফুড না, এটা তো বাদাম।
এক্সট্রিমলি সরি স্যার, আপনাদেরকে অর্ডার করতে হবে স্যার।
Thai soup
sir.
শেষ। আর একটা এক্সট্রা চামচ আর একটা এক্সট্রা বাটি। আমাকে রেস্টুরেন্টে দেখা করলাম, কিন্তু পার্কে দেখা করতে পারি।